আমি রাকিব, নন্দিত টেলিভিশন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছি খিলগাঁও রেলগেট। এখানে আমরা সার্বিক পরিস্থিতি জানবো, কেমন দেশ চাই এবং কেমন রাষ্ট্র চাই। এখানে অনেকেই অনেক মানবতর জীবনযাপন করছে। আমাদের রিক্সাওয়ালা ভাইরা রয়েছে, ওনাদের জীবন সম্পর্কে আমরা জানবো, ওনাদের সাথে কথা বলবো আজকে। তারপর
তারপর হলো এই অটো গাড়ি এই যে সারা এই ঢাকা শহরে চলতেছে, ওরা কিছু বলে না। এই ওদের জন্য আমাদের বাংলা গাড়ি কোনো কামাই হয় না, বুঝছেন?
বন্ধ করে দিতে কোন ভাই।
ওদের জন্য আমার বাংলা গাড়ি কোনো কামাই হয় না। ছয়শো মানে ভাত দিল দেওয়ার আগে দেড়শো, গাড়ি যেমন একশো তিরিশ, তাহলে কি হবে? এদের পকেট খরচ আছে।
আছি আমাকে ইচ্ছা তো মানুষ উঠতেছে, অটো আসে লয়ে যায়।
হ্যাঁ, এখন আপনার ইনকাম হচ্ছে না,
না, কোনো ইনকাম নাই।
অটো আগর চলে না,
দুই বছর
পাচ্ছেন? অনেকেই বলেছে যে অটো গাড়ি থাকাতে নাকি পায়ে রিক্সা চালিত ভাইদের সমস্যা হয়, কিন্তু আমরা কি সমস্যাটা হয় এবং তাদের সাথে একটু কথা বলে জানবো। যারা অটো রিক্সা চালায় তারা থাকার কারণে তাদের কি সমস্যাটা হচ্ছে। ভাইয়া, আপনার নাম পরিচয় দিয়ে বলবেন।
আমার নাম জহির ভাই। মনে করি ভাই অটো আর রিক্সা মনে করেন নিচে দিলেই ভালো হয়, উপরে রিক্সা লাগবো সমস্যা।
তো আপনি উপরে আসছেন কেন মেন রোডে?
অন ভাই তো শুক্রবার ভাই আজকে উপরে উঠতে
বুঝি নাই।
ট্রাফিক কিছু কয় না ভাই, আর উপর উঠতো না ভাই, ঠিক আছে?
তাহলে ট্রাফিক যে বাধা দিচ্ছে না, এটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন।
আপনার যদি অটো যদি নিচে দিত, ঠিক আছে, ট্রাফিক যে সৃষ্টিকর্তা করে, ঠিক আছে, ওরা আইনেরা যারা যে লোক আছে, ঠিক আছে, তারা যদি অটোওয়ালাকে যদি নিচে রাখতো, ঠিক আছে, আর অটো রিক্সা পায়ে রিক্সা যদি উপরে থাকতো, ঠিক আছে, এবার ভালো হইতো ভাই। উপরে উঠলে, ঠিক আছে, একজনের পাও ভেঙে যায়, হাত ভেঙে যায়, কোনো আসিস
আইন নাই, শাসন নাই, কিচ্ছু নাই, কোনো কিছু নাই।
কিচ্ছু নাই। হ্যাঁ ভাই,
নিরাপত্তায় আছেন না আপনি?
না কই তো নিরাপত্তা থাকলাম, নিরাপত্তা থাকলাম হলো তাদের ওরা উঠবো উঠতো না, তাদের তাদেরকে ধরতো।
তো হ্যাঁ।
আমরা আজকে কারা বিচার করবো?
বিচার পাবেন না
না করবো কারা বিচার? ডাঙ্গরে পুলিশের ডরা, পুলিশ যখন কেউ কিছু কয় না। পাঁচশো টাকার ভাড়া মারতাম, দুই হাজার পর্যন্ত হয়ে গেত গা। আর এই বেলে ভাড়া মারছি মারতে হয় তিরিশ টিয়া।
কেন?
বলছে কামাই করা হয়ে গেছে, বাজারটা করবো
দাম বৃদ্ধি,
দাম দামের নাই কিনা তো কামাই তো করা হইতাছি না।
চাল ডাল তেল এগুলোর দাম যেভাবে আছে সেভাবে থাকবে, আরো কমবে?
হ্যাঁ, আর একটু এগুলো কমলেই হবো, হ্যাঁ আর একটু কমলেই হবো।
গ্যাস আছে চোদ্দশো টাকা গ্যাস আছে, এখন এই বর্তমানে আজকে ষোলোশো টাকা দাম আছে গ্যাসের, দুইশো বাড়ছে।
দুইশো বাড়ছে।
তো আমরা কইতে খামু, কামাই করতে তিনশো গ্যাস, চাইল ডাল যদি এত দাম লাগে তো আমরা কেমনে চলবো?
কোনো কিছু তো কমলো না বর্তমান সরকার, সবই তো একই অবস্থা, আগের অবস্থায় সব কিছুর দাম আগের রেটে আছে, কোনো কিছুর দামই কমলো না।
জি, খারাপ।
আগে তো খারাপই তো, আগে যে অবস্থা একই একই অবস্থা। পেঁয়াজের কেজি একশো বিশ টাকা, আমরা এই দেশে কোন দিন সস্তা পাইলাম? কমে আমরা গরিবরা যেন চলতে পারি, যেমনি বাল বাচ্চা নিয়ে খাইয়ে বাঁচতে পারি, ওভাবে চালাইতে হবে।
আইনের কোনো কিছু পাই নাই,
আগে
আইন।
আইন নাই দেশে একদম।
আগে পেঁয়াজ কেজি একশো বিশ টাকা, একশো দশ টাকা, এখন একশো বিশ টাকা, একশো দশ টাকা হইল। আলু এখনো ষাট টাকা হয়ে বলছে সরকার চল্লিশ টাকা থেকে তিরিশ টাকা করবে, ওই কিচ্ছুই তো পাইতেছি না আমরা। দোকানে যদি যাই আলু কিনতে, যদি বলি আলু যে মূল্য চল্লিশ টাকা, দোকানদাররা বলে যে সরকাররা যায় বাবা দিত, আমরা পারবো না, আঙ্গো কিনে আর আট পঞ্চাশ টাকা, তো আমরা ষাট টাকা বেচবো।
আঙ্গুরে একবার মেরে লাইছে যে বাংলা গাড়ি যদি চালা একবারে।